শেখ হাসিনা সম্ভবত বিশ্বের প্রথম নির্বাসিত নেতা যিনি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশের বাইরে থেকে সংগ্রাম করে যাচ্ছেন। যে দেশটিকে তিনি একটু একটু করে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, আমরা সবার বন্ধু, আমরা কারোর শত্রু নয়, এই পররাষ্ট্রনীতিতে দেশের সার্বভৌমত্বকে রক্ষা করে আসছিলেন। ওনার উপস্থিতিতে আমার দেশের সার্বভৌমত্ব কিন্তু আজকে হুমকির মুখে। অনির্বাচিত অবৈধ সরকার যখন থেকে ক্ষমতায় এসছে তখন থেকেই কিন্তু আমাদের এই সার্বভৌমত্ব হুমকির মুখে। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে যুক্তরাষ্ট্র আর মায়ানমারের ভূ রাজনৈতিক সংঘাতে আমরা একটি ছায়াযুদ্ধে কিন্তু জড়িত হয়ে যাচ্ছিলাম, তাই না? তো আমরা কি মনে করছি যে আমাদের সেই বিপদ কেটে গেছে? ধরুন এই মুহূর্তে মায়ানমারে কি হচ্ছে, মায়ানমারের সীমান্তে কি হচ্ছে? মায়ানমারের এখন গৃহযুদ্ধের চরম অবস্থা এবং বাংলাদেশ মায়ানমারের সাথে যে ২৭০ কিলোমিটার সীমান্ত শেয়ার করে, এই গৃহযুদ্ধে সেই সীমান্ত এখন পুরোপুরি আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এই সীমান্ত ঘেঁষে আছে রোহিঙ্গা শরণার্থীদের ক্যাম্প, এই সীমান্তে আছে আরাকান আর্মির দখলে থাকা রাখাইন স্টেট। এই অবস্থায় আমার কথা হলো, আমার সার্বভৌমত্ব কি হুমকির মুখে কিনা? এগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আমাদের এই অবৈধ সরকার এই ব্যাপারে কি মনে করছে, তাদের স্ট্যান্ডটা কি, তাদের অবস্থানটা কি? তারা এই ব্যাপারে এখনো কিছু বলছে না, অ্যাজ ইউজুয়াল। তো আমরা ফিনিক্স মেমোর একটা পর্বে, বহু পর্বেই আমরা কিন্তু বলেছিলাম, একটা প্রশ্ন রেখেছিলাম যে ক্ষমতায় থাকার পরিবর্তে করিডর যে দিয়ে দেওয়ার কথা উঠেছিল, করিডর কি আসলে দিয়ে দেওয়া হয়েছে নাকি হয়নি? আমরা সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনো পিন পয়েন্ট করতে পারবো না, কারণ আমরা অনেক কিছু জানি না। আমরা সেই প্রশ্নটা আজকে আবার রাখছি। অবশ্য এর মধ্যে যদি আপনি অথবা আমরা সবাই যদি NDA চুক্তিটার কথা আমলে নেই, যেখানে দেশের সকল গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমেরিকার হস্তক্ষেপ থাকবে বলে চুক্তি করা হয়েছে, আমাদের প্রতিরক্ষা থেকে শুরু করে আমাদের সাইবার আইন ও প্রযুক্তি নীতিতে তাদের যে ধরনের হস্তক্ষেপ থাকবে বলে আমরা জেনেছি গোপন নথিতে, তাতে দেশের সার্বভৌমত্ব আসলে আমরা হারিয়েছি আরো অনেকভাবেই। তো এই তো গেল দুটো দিক, মায়ানমার এবং NDA. কিন্তু সম্প্রতি ভারত আমাদের আশেপাশে তিনটি সামরিক ঘাঁটি চালু করেছে। একটি ঠাকুরগাঁও সীমান্তে, একটি পঞ্চগড় সীমান্তে, একটি লালমনিরহাট ও কুড়িগ্রাম সীমান্তে। এই তিনটি সামরিক ঘাঁটি ছাড়াও আপনারা যদি নিচের পেপার কাটিংটা দেখেন যে চিকেনস নেকে এবছরে এপ্রিলের দিকে ভারত চিকেনস নেকের স্থল এবং আকাশপথের নিরাপত্তা জোরদার করতে সেখানে তারা অত্যাধুনিক সমরাস্ত্র বসিয়েছিল, যুদ্ধ বিমান রেখেছিল এবং রাশিয়ান প্রযুক্তির অত্যাধুনিক S-400 ক্ষেপণাস্ত্র বসিয়েছিল। তো একটু যদি আমি আপনাদেরকে মনে করিয়ে দেই যে এই লালমনিরহাট এবং কুড়িগ্রামে আমাদের দুটি অকেজো বিমানবন্দর আছে বহুদিনের, সেই একটা মনে হয় সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হয়েছিল এরকম কিছু। তো এই অকেজো বিমানবন্দর দুটোকে সক্রিয় করার জন্য আমাদের এই অন্তর্বর্তী সরকার উঠে পড়ে লেগেছিল। এপ্রিলের দিকে চায়নার সাথে একটা কথা হয়েছিল, তারা আমাদেরকে এই ব্যাপারে সাপোর্ট দিবে কিনা। তাহলে এই ঘটনার বিপরীতে এই যে চায়নার কাছ থেকে যে আমরা সাপোর্ট চেলাম লালমনিরহাট এবং কুড়িগ্রামের এয়ারপোর্ট সচল করার, এই ঘটনার বিপরীতেই যে ভারত লালমনিরহাট ও কুড়িগ্রামের সীমান্তে সামরিক ঘাঁটি বানিয়েছে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না আর। হ্যাঁ, আপনাদের আরো একটা কথা স্মরণ করিয়ে দেই যে অক্টোবরের মাঝামাঝি সময় একটি ভারতীয় সামরিক গোয়েন্দা দল ঢাকা সফর করতে এসেছিল এবং আমরা যতদূর জেনেছি যে সেনাবাহিনীর কয়েকটি ইউনিটের সঙ্গে তারা গোপনে বৈঠক করেছে। খুব খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, ওনারা ঢাকায় থাকার সময়ে অথবা ঢাকা লিভ করার, ঢাকা ছেড়ে যাওয়ার ঠিক পরেই, আমি সময়টা এখন ঠিক মনে করতে পারছি না, কিন্তু ঠিক পরপরই অথবা সময়ে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তড়িঘড়ি করে লালমনিরহাট বিমানবন্দর পরিদর্শন করতে গিয়েছিলেন। এটা বাংলাদেশের কোনো নিউজ পেপারে আসেনি। আমরা বিভিন্ন, এখানে আমি একটা নিউজ পেপারের সোর্স দিয়েছি, বাট আমরা এটা অনেক নিউজ পেপার থেকে, অনেক জায়গার সোর্স থেকে জেনেছি। এবং উনি কেন সে সময় তড়িঘড়ি করে একটা পরিত্যক্ত বিমানবন্দর দেখতে গিয়েছিলেন সেটা কিন্তু আমরা এখনো জানি না। একটু যদি আমরা বাংলাদেশের সীমান্তবর্তী কয়েকটি এলাকার দিকে তাকাই, 4টি বিমান ঘাঁটি বাংলাদেশের সীমান্তের আশেপাশে এখন রয়েছে। 3টি খুবই নতুন, একটি শিলিগুড়িটি পুরানো, এপ্রিলে করা। তো ভারতীয় গণমাধ্যম ডেকান ক্রনিকেলের তথ্য অনুযায়ী বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতার দিকে নজর রেখে ভারতীয় সেনাবাহিনী খুবই কম সময়ের মধ্যে এই নতুন সেনাঘাঁটিগুলো তৈরি করেছে।
প্রশ্ন হলো, কোন রাজনৈতিক অস্থিরতার কারণে ভারত এ ধরনের সিদ্ধান্ত নিয়েছে? ভারতীয় বিভিন্ন সোর্স থেকে জানা যায়, পাকিস্তানের সাথে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক সম্পর্ক ভারত বোঝার চেষ্টা করছে। ভারত নিজের সার্বভৌমত্বের উপর হুমকির গন্ধ পাচ্ছে সেখানে। ভারত দেখেছে যে ২০২৪ সালের পর আমাদের জুলাই সন্ত্রাসীদের অ্যান্টাই india সেন্টিমেন্ট পাকিস্তানকে সুযোগ করে দিয়েছে ভারতের সাথে ঝামেলা করার। এর মধ্যে পেহেলগামে জঙ্গি হামলা হলো এবং সেটা সূত্র ধরে অপারেশন সিন্দুর। এবং এখন যেটা চলছে, ভারত দেখছে যে বাংলাদেশ এবং পাকিস্তানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা দুদেশে আসা যাওয়া করছে। সফরগুলো সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই। পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির শামসাদ মির্জা অক্টোবরের শেষের দিকে বাংলাদেশ সফরে আসেন ৪-৫ দিনের জন্য। ঠিক তার পরপরই বহু বছর ধরে, খুব সম্ভবত ২৫-৩০ বছর পরে বাংলাদেশ আর্মির একটি দল মেজর জেনারেল মোহাম্মদ মাসুদুর রহমানের নেতৃত্বে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে ৪ দিনের সফরে যান। যেটাকে বলা হচ্ছে army to army staff dialogue. আবার আজকে নাকি পাকিস্তানের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ আলীর আসার কথা ৪ দিনের সফরে। এই সফরগুলোর সময় দুই দেশের সরকার এবং সামরিক অফিসারদের সাথে নানা ধরনের অফিসিয়াল মিটিং হচ্ছে, হবে। তবে আনঅফিসিয়াল মিটিংও অনেক হচ্ছে, গোপন মিটিংও অনেক হচ্ছে, অনেকের সাথে হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে। বিশেষ করে শোনা যাচ্ছে যে বাংলাদেশে যখন পাকিস্তানি কর্মকর্তারা আসছেন, তাদের সাথে আরো এমন এমন অনেকে আসছেন যাদের কথা আমরা জানছি না, আমাদের জানানো হচ্ছে না। খুব সম্ভবত তাদের সাথে আইএসআই অর্থাৎ পাকিস্তান ইন্টেলিজেন্সের, পাকিস্তান গোয়েন্দা সংস্থার লোকজনও থাকতে পারে এবং এই গোয়েন্দা সংস্থার লোকজন, আইএসআই লোকজন বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এবং ডিজিএফআই এর সাথে বিভিন্ন ধরনের গোপন মিটিং করছে। এই সকল কিছুর প্রেক্ষিতে ভারত সতর্ক হচ্ছে। ভারত বোঝার চেষ্টা করছে পাকিস্তান বাংলাদেশের মাটিকে ব্যবহার করে তাদেরকে কিভাবে এজিটেট করতে চাচ্ছে, তাদেরকে কিভাবে প্যাচে ফেলতে চাচ্ছে। এখন ভারতের The economic Times লিখেছে যে ভারতের সেভেন সিস্টার্সের উপর নজর রাখার উদ্দেশ্যে পাকিস্তান এবং বাংলাদেশ একটি যৌথ উদ্যোগ নিয়েছে এবং খুব সম্ভবত আমরা যেটা জেনেছি সোর্স থেকে যে খুব সম্ভবত এই এজেন্ডাটা পাকিস্তানের অনেক দিন ধরে ধরে এজেন্ডা আর কি, যে তারা একটা নজর রাখবে সেভেন সিস্টার্সের উপরে। The economic Times আরো কি বলছে? আরো বলছে যে এই সফরগুলোর আসল উদ্দেশ্য হলো বাংলাদেশে পাকিস্তান ইন্টেলিজেন্স অর্থাৎ আইএসআই এর কার্যক্রম বিস্তার করা। এই অবস্থায় ভারত যা করছে তা যে কোনো দেশ হলেই করবে। ভারতের জন্য এখন দুটি থিয়েটার, একটি তাদের ওয়েস্টার্ন বর্ডারে যেখানে পেহেলগাম এবং অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তান দুই সীমান্তে মিলিটারি ফোর্স শক্তিশালী হচ্ছে। আরেকটি হলো ভারতের ইস্টার্ন থিয়েটার, যেখানে বাংলাদেশকে কেন্দ্র করে পাকিস্তানের জন্য তাদেরকে সতর্ক থাকতে হচ্ছে। কিন্তু এ সবকিছুর প্রেক্ষিতে বাংলাদেশে কি হচ্ছে বা কি হবে, বাংলাদেশের কি হবে, এই সফরগুলোই বা বাংলাদেশের জন্য কি বার্তা আনছে, কি বার্তা মিন করে? একটা খুব সাধারণ ন্যারেটিভ হলো বাংলাদেশ আর পাকিস্তানের দোস্তি হচ্ছে, তারা ভাই ভাই হচ্ছে। পাকিস্তানের এখন মূল এজেন্ডা হলো এক ঢিলে দুই পাখি মারা, এবং একটা হলো এইসব রাজাকার এবং নব্য রাজাকারদের সাথে মিলে ৭১-এর প্রতিশোধ নেওয়া, এবং ২ নাম্বার ঢিলটা হলো ভারতকে প্যাচে ফেলা। ভারত আর পাকিস্তানের এই বহু যুগের যুদ্ধ এবং শত্রুতার মাঝখানে আমরা কোথায় গিয়ে ঠেকবো? বাংলাদেশ নামের ভূখণ্ডটার কি হবে? আমাদের ভূখণ্ডটা কি তাদের স্বার্থে ব্যবহার হবে? তাদের যুদ্ধে কি আমাদের আবার একটা প্রক্সি যুদ্ধে বা ছায়া যুদ্ধে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে বা তৈরি হচ্ছে? ঠিক যেমনটি আমরা দেখেছিলাম করিডোরের সময়। এত কমপ্লিকেশনস এর মধ্যে হঠাৎ নিষিদ্ধ মাদক পপিবীজ ঢোকার ঘটনাটা যখন আমরা দেখি আমাদের পোর্ট দিয়ে, তখন সমীকরণটা কিন্তু আরো জটিল হয়ে যায়। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেওয়া নিয়ে আমরা একবার বলেছিলাম যে আমার দেশের বন্দরের নিরাপত্তার ব্যাপারটা অথবা নিয়ন্ত্রণের ব্যাপারটা যদি আমার হাতে না থাকে, সেই বন্দর দিয়ে কি আসছে, কোথায় যাচ্ছে, কি যাচ্ছে, সেটা আমি কখনোই জানবো না। দেখুন, আমাদের অ্যাসেসমেন্টটা, আমাদের অ্যানালিসিসটা কতটা সত্যি হয়েছে যে আমরা তার প্রমাণ পেয়ে গেলাম। পাকিস্তান থেকে আমদানি করা পণ্য কোনো রকম স্ক্যান ছাড়াই আমাদের দেশে ঢোকে, এটা আমরা সবাই জানি। সেটা যেখানে আমরা জানি, তাহলে প্রশ্ন জাগে যে পাখির খাবারের নামে আমদানি করা নিষিদ্ধ মাদক আফিমের বীজ কি করে ধরা পড়ল? এটা কি শুধুই লোক দেখানো একটা ব্যাপার, নাকি এটা আরো বড় কিছু ঢুকবে বলে একটা নাটক? এখন এই বড় কিছু কি হতে পারে? অস্ত্র, নাকি পপি বীজের আরো বড় চালান? খুবই গুরুত্বপূর্ণ দুটো জিনিসই। এখন যদি অস্ত্রের কথাটা বলি, অস্ত্র যদি ঢোকে সেটা কোথায় গেছে বা যাচ্ছে? আরাকান আর্মির কাছে, নাকি মায়ানমারের আরসাটায় বিভিন্ন উগ্রবাদী মিলিশিয়া গ্রুপের কাছে? আমাদের সীমান্তে রোহিঙ্গাদের জন্য যে আশ্রয় কেন্দ্র আছে সেখানেও যেতে পারে। এবং রোহিঙ্গারা যে ঐতিহাসিকভাবে বিভিন্ন উগ্রবাদী গোষ্ঠীর সাথে জড়িত সেটাও আমরা জানি। আরো বড় প্রশ্ন, এই অস্ত্র কি আসিফ মাহমুদ সজীবের নেতৃত্বে যে এখন একটা মিলিশিয়া গ্রুপ তৈরি হচ্ছে তাদের হাতে কি যেতে পারে? পিচ্চি একটা ছেলে একবার ধরা খেলো একটা অস্ত্র নিয়ে, সে এখন বলছে সে একটা মিলিশিয়া বাহিনী বানাচ্ছে। ক্ষমতা গ্রহণের পরপর আপনাদের যদি মনে থাকে, আমি তার ভিডিওর একটা স্ক্রিনশট দিয়েছি এখানে, আপনাদের যদি মনে থাকে, এরা বলেছিল এদের সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি ছিল জুলাই অগাস্ট মাসে। এখন এরা যখন সরকারি মদদে এই ধরনের একটি মিলিশিয়া গ্রুপ তৈরির চিন্তা করে এবং সেটার কাজ অলরেডি শুরু হয়ে গেছে আমরা জানি, তাহলে আমাদের মাথায় অটোমেটিক প্রশ্নটা আসে যে এরা কি আসলে কোনো গৃহযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? হ্যাঁ, আর যদি ধরি আসলে পপি সিডের বীজই এসছে, এখানেও কিন্তু একটা লোক দেখানো ব্যাপার থাকতে পারে। হ্যাঁ, তো আমার কাছে যেটা মনে হয় এই চালানটি হলো একটা লোক দেখানো সিকিউরিটি চেকিং দেখাচ্ছে যে আমরা দেখো সিকিউরিটি চেকিং করছি। হ্যাঁ, এবং এই সিকিউরিটি চেকিং নাটকের পেছনে আছে আরো বড় চালানের আফিমের বীজ ঢুকানোর একটা প্ল্যান। যদি আরো বড় চালানের বিষয়টি আমি যে অ্যাসেসমেন্টটা করলাম সেটি সত্যি হয়ে থাকে, তাহলে বিষয়টি কি ধরনের, কি সাংঘাতিক ধরনের মরণঘাতী আমাদের জন্য, সেটা চিন্তা করেও আমি কোনো কুল কিনারা পাই না আসলে। মানে আমি যখন চিন্তা করি যে এই যে ঠিক এই সময় পপি বীজের চালানটা আসলো, এটা কিসের সংকেত? এবং এই ঘটনাটা এমন এক সময় ঘটলো যখন বাংলাদেশের চারদিকে আগুন জ্বলছে, দক্ষিণ পূর্বে রোহিঙ্গা ও রাখাইন করিডোর ঘিরে ভয়ানক অস্থিরতা, উত্তরে এবং উত্তর পূর্বে ভারত নতুন ক্যান্টনমেন্ট করছে এবং একই সময় বাংলাদেশে অনেক পাকিস্তানে সামরিক উচ্চপদস্থ কর্মকর্তারা আসছে, আমাদের সেনারা, আমাদের সামরিক বাহিনী থেকে লোকজন সেখানে যাচ্ছে। আমরা দুই দেশ রাজনৈতিকভাবে, সামরিকভাবে এবং আবেগগতভাবে বিভিন্নভাবে জড়িত হয়ে যাচ্ছি। এই যে এই জড়িত হওয়ার কথাটা কেন বললাম সেটা বলতে গিয়ে আমি একটু যদি আপনাদেরকে পাকিস্তানের ইতিহাসটা যদি একটু পপি নিয়ে পাকিস্তানের ইতিহাসটা যদি ছোট্ট করে বলি, তাহলে আমরা কি জানি? আমরা জানি যে আফগান যুদ্ধের সময় থেকেই পাকিস্তান হেরোইন আর পপি দিয়ে রাজনীতি শুরু করেছিল। সে পাকিস্তান থেকে যখন বার্ড ফিডের আড়ালে বাংলাদেশে ২৫ টন পপি আসে, সেটা খুবই সাংঘাতিক ব্যাপার আর কি। আরো বড় চালান আসলে আরো সাংঘাতিক ব্যাপার। এই বড় চালান কি আসার পথে আছে নাকি এসে গেছে সেটাও আমরা জানি না। কিন্তু প্রশ্ন হলো, পাকিস্তান কি তাহলে আমাদের এখানে তাদের পুরনো কৌশল কাজে লাগাচ্ছে? তরুণ প্রজন্মকে নেশায় ভাসিয়ে দাও, মতাদর্শকে বিভক্ত করো, তারপর উদ্ধারকর্তা সেজে ঢুকে পড়ো। এর পিছনে কি ডিপ স্টেটের কোনো মোটিভ আছে? এগুলো আমাদেরকে ভবিষ্যতে আরো বুঝতে হবে। এবং ঠিক এমন একটা জটিল পরিস্থিতিতে, চারদিকে এমন একটা জটিল পরিস্থিতি, আমাদের অন্তর্বর্তী সরকারের আচরণটা কিরকম? একেবারে নির্লিপ্ত, মানে যেন কিছুই হয়নি। এই যে আফিম বীজ আসলো, পত্রিকায় আসলো, ওনারা এখন পর্যন্ত কোনো কথা বলেননি, কোনো মন্তব্য করেননি। তো এই সকল পরিস্থিতি বিবেচনা করে আমাদের সামনে, আমার সামনে একটাই প্রশ্ন, ফিনিক্স মেমোর পক্ষ থেকে আপনাদের কাছে একটাই প্রশ্ন, বাংলাদেশ কি এখন একটা করিডর নাকি পরবর্তী রণক্ষেত্র? কারণ ইতিহাস বলে যখন পপি সিডের বস্তা কোনো দেশে ঢুকতে থাকে তখন যুদ্ধ শুরু হয়ে যায়, তাই না বন্ধুরা?